সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার কেজিতে বিশটা থেকে পঁচিশটায়। আপনারা যারা বিশটা থেকে পঁচিশটা লাইনের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো চাইলে আপনি মিশ্রভাবেও চাষ করতে পারবেন, যদি চান এককভাবেও চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষ করলে যে কোনো মাছের সাথে আপনি মাছ মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর প্রতি শতাংশে একশো থেকে দেড়শো পিস মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করেন প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা এই পোনাগুলো নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।